খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে ফোম দিয়ে, আলাদাই একটা লাগছে। অনেক বড় সড়ো সুন্দর ফটক দিয়ে আমরা ঢুকছি ভেতরে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। চোদ্দো থেকে পনেরো দিনের মেলা হয়, তবে তোমরা এর মধ্যে যে যেদিন আসতে চাইলে আসতে পারবে। So hello guys, this is Jonmojoy Vlog, welcome to my channel. আজকে আমি আবারও নিয়ে চলেছি তোমাদের জন্য এক নতুন ভ্লগ। এই ভ্লগটা হচ্ছে আলাদা একটা ইউনিক ভ্লগ, কারণ আমি দেখাতে চলেছি তোমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয়তম সবথেকে বড় কালী মন্দির। সেই কালী মন্দিরের নাম হচ্ছে আমাদের বুলবুলি কালী মন্দির, যেটা আমাদের সবথেকে বড় মা। আলাদা একটা রহস্য আছে। রহস্য কি কি হলো, এই এই মন্দির মানে বিয়াল্লিশ ফুটের যে আমাদের প্রতিমা আছে বড় মা, সেই প্রতিমাকে যখন বিসর্জন করা হবে তখন দড়ি ধরে ধরে টানতে টানতে নিয়ে গিয়ে আর পাশের একটা পুকুরে গিয়ে নিয়ে যে নিয়ে যাওয়া হয়। আলাদা একটা সৌন্দর্য, আলাদা একটা মাধুর্য আছে। প্রত্যেকটা ডিটেলস তোমাদের আমি অল্প অল্প করে তুলে ধরার চেষ্টা করবো আমার এই ভিডিওর মাধ্যমে। তোমাদেরকে আমি দেখাবো পশ্চিমবঙ্গের সবথেকে বড় দ্বিতীয়তম কালী মন্দির। তার হাইট প্রায় বিয়াল্লিশ ফুটের মতো আছে, আর দেখতে পুরো আলাদা একটা মাধুর্য লাগে। তোমরা আমার সঙ্গে দেখতে থাকো আমাদের বুলবুলি কালী মন্দির, সঙ্গে অনেকগুলো মন্দিরও দেখাবো। তাই অনেক বেশি বেশি পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসতে পারি। আর আমি কন্টিনিউসলি অনেক রকম ভিডিও বানিয়ে থাকি, যেরকম মানিকচকের রক্ষাকালী, আমাদের গঙ্গারামপুরের বোল্লাকালী, পশ্চিমবঙ্গের আমি আরও অনেকগুলো নামি দামি যেরকম মা কালীগুলোর ভিডিও বানিয়ে থাকি, আরও আরও অকেশন ট্রাভেলিং ব্লগ বানিয়ে থাকি। তাই চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যাতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে আমি দেখাতে পারি। তোমাদের যদি কোনো রকম কোনো কিছু কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করো। আর তোমাদের যদি বুলবুলি কালীর আশেপাশে বাড়ি হয়ে থাকে বা তোমরা যদি কখনো গিয়ে থাকো বুলবুলি কালী, তাহলে অবশ্যই জয় মা কালী বলে কমেন্টস করবে, আর লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে দেবে। যাই হোক, তাহলে আর বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তাহলে এবার আমি চলে এসেছি বুলবুলি কালী। বুলবুলি কালী এটা হচ্ছে ফ্রন্ট গেট। যাই হোক, এবার আমার সঙ্গে বুলবুলি কালী দর্শন করতে চলো। মায়ের অনেক বড় সড়ো সুন্দর ফটক দিয়ে আমরা ঢুকছি ভেতরে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর পুরো রাতের বেলার আলাদা একটা দৃশ্য লাগবে, কারণ দেখতে চারদিকে শুধু লাইট লাইট বসানো আছে। আমরা এখন এসেছি দিনের বেলা। এখানে তোমরা অনেকগুলো ফলের দোকানও আছে, খুব সুন্দরভাবে কার্পেট বসানো আছে মানুষের যাতায়াতের জন্য। আর খুব সুন্দর ফুলঝুরিও টাঙা আছে, যাতে রাতের বেলার দৃশ্য একটা আলাদাই অনুভব হবে। বললাম এখানকার পরিবেশ দেখে মোটামুটি চোদ্দো থেকে পনেরো দিনের মেলা হয়, তবে তোমরা এর মধ্যে যে যেদিন আসতে চাইলে আসতে পারবে। খুব সুন্দরভাবে ফটক গেট, এবার আমি দেখাচ্ছি তোমাদের। খুব সুন্দর একটা ফটক, দারুণ লাগছে দেখতে, যেন মনে হচ্ছে কোনো খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে ফোম দিয়ে, আলাদাই একটা লাগছে দেখতে, আর দারুণভাবে বানানো হয়েছে। আমার তো পুরো সেরা লাগছে দেখতে।
দারুণ দারুণ, চারদিক দিয়ে দেখলে খুব সুন্দর একটা মন্দির, দারুণ একটা মন্দির, পুরোপুরি ফোম দিয়ে বানানো আছে। আমি মেন kali এন্টার করছি, মেন kali মায়ের মন্দির দেখার জন্য। বাপরে, ভয়ানক দেখতে আর অনেক সুন্দর, দারুণ একটা ব্যাপার। আর ভেতরের মন্দিরের দৃশ্য হয়েছে খুব সুন্দর একটা দৃশ্য, আর অনেক বড় সড়ো kali, প্রায় বাহান্ন ফিটের kali এটা। দারুণ একটা ভয়ঙ্কর লাগছে দেখতে। এবার আমরা মায়ের দর্শন করে মেলার দিকে যাচ্ছি। একটু একটু ডিস্টেন্স মেনটেন করেই মোটামুটি একশো মিটারের মতো হাঁটতে হবে মেলা যাওয়ার জন্য। আমরা সেটাই যাচ্ছি এখন। এখন মেলার মধ্যে ঢুকে গেছি। আর এখন যেহেতু দুপুর, তাই মেলাতে অত ভিড় নাই আর দোকানগুলো বন্ধ আছে। চাইলে তোমরা বিকেলে বা দুপুরের দিকে, সন্ধ্যা বিকেল থেকে আসতে পারো, তাহলে অনেকগুলো দোকান সবটা খোলা থাকবে আর প্রচণ্ড পরিমাণে ভিড়ও থাকবে। মানে মেলা ঘোরার ইচ্ছা হলে তোমরা অবশ্যই আসো বিকেলবেলা, তাহলে বিকেলবেলা থেকে মেলাগুলো স্টার্ট হয়ে যাবে। অনেকগুলোই দোকান আছে এখানে, আইসক্রিম থেকে শুরু করে অনেক কিছুর। চাইলে তোমরা খাবার দাবার সব খাওয়ার ব্যবস্থাও আছে। আর ওই ওই সাইডে একটা খুব বড় সড়ো একটা দোলনারও ব্যবস্থা আছে। আর ওর পাশে আর একটা কী বলে এটা যেন মিনা বাজার টাইপের, ঠিক আমি ঠিক নাম জানি না, তবে ওর পাশে আরেকটা আছে। অনেক বড় সড়ো মেলার মধ্যেই, জাস্ট ভিড় নাই এখন, এখন পুরো বন্ধ, কারণ মানুষের ভিড় নাই, এই জন্য দোকানগুলোও বন্ধ। তোমরা জাস্ট দেখতে পাচ্ছ যে অনেক বড় সড়ো এলাকা নিয়ে এলাকা নিয়ে মেলাটা হয়েছে, তবে ভিড় হওয়ার চান্স তো হতেই পারে। আর এখানে বাচ্চাদের জিনিসের খেলনার ব্যবস্থাও আছে, অনেকগুলো আইসক্রিমের দোকান থেকে শুরু করে খাবারের দোকান, চার সাইডে চুড়ির দোকান, চশমার দোকান, সব কিছু আছে অ্যাভেলেবেল এখানে। এবার অনেকগুলো দোকান আছে, সব মিলিয়ে মেলা পুরো অনেক বড় সড়ো। অনেক দিন থেকে আমি ভেবে রেখেছিলাম, তবে প্রত্যেক বছর আসা হচ্ছিল না, তবে এই বছর আমার সৌভাগ্য হয়েছে। দারুণ একটা অনু- অনুভব লাগছে যখন মায়ের দর্শন করলাম, বড় মায়ের, মনটা পুরো জুড়িয়ে গেল আমার। তোমার তোমাদের আমি তোমাদেরকেও বলবো যে তোমরাও একবার মায়ের দর্শন করো, খুব সুন্দর একটা অনুভব। আর খুব বড় সড়ো একটা মেলার মধ্যে দিয়ে আমি চলে এসেছি বুলবুলি কালী, আলাদাই একটা ভাইবস লাগছে।
আর আমি এর মধ্যে কয়েকটাই kali দর্শন করব যেগুলো পপুলার পপুলার। এবার আর অনেক রকম কালীর ইতিহাস থেকে শুরু করে আরও জাগ্রত কালীগুলো দর্শন করার জন্য আমার সঙ্গে থাকো, তাহলে পুরো ভিডিও দেখার চেষ্টা করো। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।